বাইক থাকতে হাঁটছি কেন? একটা বাইকে তিন দিনে তিনটে টায়ার কে চেঞ্জ করে ভাই? টায়ার চেঞ্জ করতে গিয়ে কি কি ঝামেলার সম্মুখীন হলাম, কোন টায়ার লাগালাম, কত খরচ পড়লো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিও শেষ পর্যন্ত থাকো, সব জানতে পারবে।
ठीक है, समझ गया।
বাইক নিয়ে সোদপুর যাচ্ছিলাম দুটো ক্লায়েন্টের সাথে দেখা করার জন্যে। হঠাৎ কোনা হাই রোডের ওপর পড়ে থাকা গরু বা কুকুরের মাথার উপর দিয়ে বাইক চালাতেই পেছনের চাকা পাংচার। পাংচার বলা ভুল, রীতিমতো টায়ার মাঝ বরাবর আড়াআড়িভাবে কেটে গেছে। বালিতে দুটো পাংচার দোকানে দেখালাম বটে, তবে কাজের কাজ কিছুই হলো না, পুরো টায়ারটাই চেঞ্জ করতে হবে। সামনাসামনি টায়ার দোকান না থাকায় গন্তব্য এখন ডানলপ। উফ, যা গরম পড়েছে, গলাটা না ভিজিয়ে থাকতে পারলাম না। ভাগ্য খারাপ থাকলে সব খারাপ। গলা ভেজা কমপ্লিট হতেই বডি ভেজা শুরু হয়ে গেল, সঙ্গে আমার রকেটেরও স্নান হয়ে গেল। যাই হোক, পৌঁছে গেলাম ডানলপের অ্যাপোলো শোরুমে। যদিও এখানে পাশাপাশি অনেক টায়ারের শোরুমই আছে, তবুও আমি এখানে এলাম কারণ এটাই আমার নজরে প্রথম পড়েছে তাই। যাই হোক, এদের কাজ কিন্তু খুব সুন্দর। ফটাফট পুরনো টায়ার খুলে নতুন টায়ার ইনস্টল করে দিল। ওরা বললো এই টায়ারে কর্নারিং নাকি খুব ভালো করা যায়। যাই হোক, অ্যাপোলোর এই টায়ারের জন্য আমাকে গুনতে হয়েছে চার হাজার ছশো টাকা, ফিটিংস চার্জ ফ্রি। মনটা খারাপ, কারণ টায়ারটা বেশ সরু আর আমি একটু চওড়া টায়ার খুঁজছিলাম। তাই পরের দিন আবার বেরিয়ে গেলাম। বালি আসতেই আবার বিপদ, আধ ঘন্টা জ্যামে আটকে আবার ডানলপে। এইবার লাগাবো এমআরএফের এই টায়ারটা।
अभी मजा आएगा ना भिड़ो।
শোরুমের লোকেরা বারণ করা সত্ত্বেও এটাকেই বেছে নিলাম, কারণ আমার চওড়া দরকার।
বলেন কি?
ওরা অনেক করে বোঝালো, বলল গাড়িতে কোন সাইজের টায়ার লাগবে সেটা গাড়ি কোম্পানিই ঠিক করে দিয়েছে, অহেতুক ছোট বড় টায়ার না লাগানোই ভালো। তার উপরে এই টায়ারটার জন্য আরও তিনশো টাকা বেশি দিতে হবে। কিন্তু কে শোনে কার কথা, আমার মাথায় চওড়া ঘুরছে, ওটাই লাগাও।
ठीक है।
কাঠ ফাটা রৌদ্রে ঘেমে নিয়ে ঝোড়ো কাক হয়ে গেছি, তার উপর খিদেও লেগেছে। ওরা কাজ করুক, আমি পেট পুজো করে আসি।
هیچ مسئله واسه مسئله.
এবার খুশি তো?
না, এই টায়ার দেখতে সুন্দর লাগছে ঠিকই, তবে চালাতে অসুবিধা হচ্ছে অনেক, কারণ আমার বাইকে লাগে একশো চল্লিশ সত্তর সতেরো টায়ার, আর এর হাইট আমার অরিজিনাল টায়ারের থেকে দশ এম এম কম, যার জন্য গ্রিপ মোটেও পাচ্ছি না। কর্নারিংয়ে প্রবলেম হচ্ছে, ব্রেক করলে চাকা দুলছে সাপের মতো। যাই হোক বন্ধুরা, আমি আবার যাচ্ছি টায়ার চেঞ্জ করতে। ম্যানেজার বাবু তো খুব রেগে আছে, দেখা যাক কি হয়। জ্ঞান শিক্ষা হয়ে গেছে, এবার অরিজিনাল সাইজই লাগাবো।
ठीक है, समझ गया।
আর এদিকে পাঁচটা বেজে গেছে, এখনও কোলাঘাট ব্রিজের উপর দাঁড়িয়ে আছি, জানি না আর কতক্ষণ লাগবে।
ए हे, रहा नहीं जाता।
শোরুম ম্যানেজার ফোন করেছিল, বলল মালিক আগে টায়ারের কন্ডিশন দেখবে, তারপর ভাববে চেঞ্জ হবে কিনা। রাখো তোমার মালিকের কথা, চেঞ্জ তো করতেই হবে, বাইক চালিয়েছি নাকি।
যাই হোক, দক্ষিণেশ্বর ব্রিজ টপকে ডানলপ আসতে আসতে সন্ধে হয়ে গেল। মালিকের সাথে কথা ফাইনাল হতেই কাজ শুরু হয়ে গেল। মালিক বলল এবার পাঁচশো টাকা এক্সট্রা দিতে হবে। দেবো কি আছে।
मजा आया।
চাইছিলাম Apollo alpha H one, কিন্তু সাইজ না মেলায় এক প্রকার বাধ্য হয়ে অ্যাপোলো এক্স আর আর সেভেন্টি টায়ারটাই বেছে নিলাম। এই টায়ারের জন্যে আমাকে উনত্রিশশো পঞ্চাশ টাকা এবং পাঁচশো টাকা এক্সট্রা চার্জ দিতে হলো।
বাস বেটা।
ভাই যখন আমার রিংটা সুন্দর করে পরিষ্কার করছিল তখনই আমার পুরনো টায়ারটা দেখে বুকটা কেঁপে উঠল। এদের কাজ কিন্তু খুব সুন্দর আর ফাস্ট। মুহূর্তের মধ্যে টায়ারটা রিংয়ে সেট করে দিল। তারপর হাওয়া ভরে চেক করে নিয়ে যত্ন সহকারে বাইকে লাগানো শুরু করে দিল। ছেলেগুলি খুবই ভালো, আমাকে টায়ার সম্বন্ধিত অনেক টিপস ফ্রিতে দেওয়ায় আমি খুশি হয়ে ওদের বিমল এবং একশো টাকা দিলাম।
अभी मजा आएगा ना भिड़ो।
এই টায়ারটা নাকি অফরোডিংয়ের জন্য বেস্ট, কিন্তু আমার তো স্পিড চাই হাইওয়েতে।
अच्छा,
বললো কোনো প্রবলেম নেই, দু জায়গাতেই নাকি সমান কমফোর্ট পাবো।
ठीक है।
ঠিক আছে, সেটা তো সময় বলবে। আপাতত কাজ শেষ হয়ে গেছে, বাড়ি যেতে হবে। তোমাদের কেমন লাগলো? আমি তো হ্যাপি।